চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। তোমাদের করা প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওতে। যারা সিক্স সেমিস্টারের স্টুডেন্ট তাদের করা প্রশ্নের উত্তর দেব এই ভিডিওতে। তো তোমরা কিছুদিন যাবৎ দুটো বিষয় নিয়ে খুব চিন্তিত ছিলে। এক নাম্বার হচ্ছে সিক্স সেমিস্টার এক্সাম কবে, দু নাম্বার হচ্ছে ফিফথ সেমিস্টার রেজাল্ট কবে। তো এই সমস্ত কোয়েশ্চেনের উত্তরের সাথে সাথে তোমাদের কালকে একটি শর্ট ভিডিওর মাধ্যমে বলেছিলাম তোমাদের মনে যা যা কোয়েশ্চেন আছে আমাদের জানাতে পারো, আমরা তোমাদের সেই সমস্ত কোয়েশ্চেনের কিন্তু উত্তর দেব। সেই উত্তর দিতেই আজকের এই ভিডিওটি। তোমাদের করা প্রশ্ন থেকে সব থেকে বেশি যে কোয়েশ্চেনটি আমরা পেয়েছি সেটি হচ্ছে, কালকে আমরা তোমাদের সিক্স সেমিস্টারের একটি রুটিন যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই রুটিনটি কি আদৌ সত্য নাকি একটি মিথ্যে, এই নিয়ে কিন্তু অনেকেই কোয়েশ্চেন করেছো। এই কোয়েশ্চেন করাটা কিন্তু স্বাভাবিক, কারণ বেশ কিছুদিন যাবৎ কিছু ভুয়ো রুটিন তোমাদের সামনে ঘোরাফেরা করছে বা ভাইরাল হয়ে যাচ্ছে, যেটা তোমরা অনেকেই কোয়েশ্চেন করছো যে এই রুটিনে কি আমাদের পরীক্ষা হবে। তো এইরকম নানা রুটিন কিন্তু তোমাদের সামনে ঘোরাফেরা করছে। সেই দিক থেকে দেখতে গেলে কালকে যে রুটিনটি পাবলিশ করেছি তোমাদেরকে জানিয়েছি, সেই রুটিনটি এখনও পর্যন্ত ইউনিভার্সিটি ওয়েবসাইটে নেই গো। তাহলে তোমাদের মনে তো এই কোয়েশ্চেন আসা স্বাভাবিক যে ইউনিভার্সিটি ওয়েবসাইটে নেই গো, তাহলে এই রুটিনটি পেলেন কোথা থেকে, বা এই রুটিনটি আদৌ কি সত্য নাকি মিথ্যে, এই কোয়েশ্চেনটা আসা স্বাভাবিক। তো সব থেকে বেশি এই কমেন্টটি আমাদের সামনে উঠে এসেছে। তো বলে রাখি যে প্রথমে এই রুটিনটি আমরা সম্পূর্ণ ভেরিফাই করে তারপরে কিন্তু আপলোড করেছি। তো এই রুটিনটি একশো পার্সেন্ট রিয়েল। তো তোমাদের মনে এই কোয়েশ্চেনটা স্বাভাবিকই, কারণ এখনো পর্যন্ত ওয়েবসাইটে, ইউনিভার্সিটি ওয়েবসাইটে দেওয়া নেই। এর আগে তোমাদের আরেকটি রুটিন আমরা পাবলিশ করেছিলাম, জানিয়েছিলাম যে একটি ডেটে পরীক্ষা হবে, কিন্তু সেই ডেটে তোমাদের পরীক্ষা হয়নি। যে ডেটটি ছিল আট তারিখে, তোমাদের একটি ভিডিওতে জানিয়েছিলাম যে তোমাদের আট তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে এবং তোমাদের সাথে সম্পূর্ণ রুটিনটি শেয়ার করেছিলাম, কিন্তু সেই রুটিনটায় কিছু ভুল থাকার জন্য সেই রুটিনটি পোস্টপোন করে দেওয়া হয়, কিছু চেঞ্জ আনা হয়, যার ফলে ওটা ইউনিভার্সিটি ওয়েবসাইট বা কোনো ওয়েবসাইটে আপলোড করা নেই। যার ফলস্বরূপ আমরা যে ভিডিওটি ছেড়েছিলাম যেখানে তোমাদের সাথে রুটিন শেয়ার করেছিলাম, সেই রুটিনটা আমাদের ফেক হয়ে যায়। কিন্তু আমাদের উদ্দেশ্য কখনোই তোমাদের ভুয়ো তথ্য তোমাদের সামনে তুলে ধরা নয়। তো আমাদের উদ্দেশ্য তোমাদের সামনে সবথেকে আগে সমস্ত খবর তুলে ধরা যেটা রিয়েল।
তো ওটা ভুলবশত হয়ে গেছে, কারণ ওখানে ইউনিভার্সিটি কিছু চেঞ্জেস এনেছে যেখানে কিছু ভুল ছিল রুটিনটায়, সেই কারণে ওই রুটিনটি ওয়েবসাইটে আপলোড করা হয়নি। যার কারণস্বরূপ আমি কেন ওই রুটিনটি ফেক হয়েছে সেই নিয়ে ভিডিও এনেছিলাম এবং তোমাদের সেটি বলে দিয়েছিলাম কি জন্য ওই রুটিনটি ফেক হয়ে গিয়েছে। তো আজকে যে বিষয়ে ভিডিও করছি, কালকে যে রুটিনটি এনেছি সেই রুটিনটি একশো পার্সেন্ট রিয়েল, সম্পূর্ণ যাচাই করে তোমাদের আপলোড করা হয়েছে। তো তোমাদের রুটিনটি যখন পোস্টপন্ড হয়ে যায় তখন তোমাদের বলেছিলাম যে তোমাদের আট তারিখের কাছেই কিন্তু পরীক্ষা থাকবে। সেই রকমই তোমাদের এই যে রুটিনটি, এই এই রুটিনটি দেখতে পাচ্ছ যে তোমাদের পরীক্ষা নয়ই জুলাই থেকে স্টার্ট হয়েছে। এই রুটিনটিতে সাবজেক্ট কম্বিনেশন প্রায় একই আছে, কিছু চেঞ্জেস আনা হয়েছে, যার জন্যই কিন্তু আগের রুটিনটি পোস্টপন্ড করে এই নতুন রুটিনটি প্রকাশিত হয়েছে। দেখো, তোমাদের মধ্যে এমন অনেক স্টুডেন্ট আছে যারা নিজের ইউনিভার্সিটিকেই খারাপ বলছো, অর্থাৎ তোমরা যে ইউনিভার্সিটিতে পড়ছো সেই ইউনিভার্সিটিকেই খারাপ বলছো, তাহলে অন্য ইউনিভার্সিটির স্টুডেন্টরা তো তোমাদের ইউনিভার্সিটিকে খারাপ বলবে। তুমি যদি নিজেকে না ভালোবাসো তাহলে অন্যজন কখনোই তোমার গুরুত্ব দেবে না। তাই নিজের ইউনিভার্সিটি, নিজের কলেজকে ভালোবাসতে শেখো, বিশ্বাস করতে শেখো, তবেই কিন্তু তোমরা অন্যের কাছ থেকেও ভালোবাসা বিশ্বাসটা পাবে। তোমরা যদি নিজের ইউনিভার্সিটিকে ভালো বলো, ভালোবাসো, বিশ্বাস করো, তাহলে অন্য ইউনিভার্সিটি বা অন্য কলেজের স্টুডেন্টদের সাহস হবে না তোমাদের কলেজ বা তোমাদের ইউনিভার্সিটি সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করতে। দেখো, এবার যদি তোমাদের যে যে রুটিনটি আগে পাবলিশ করেছিলাম, যেটা আট তারিখ থেকে তোমাদের পরীক্ষা ছিল, সেই রুটিনটি যদি ইউনিভার্সিটি ওয়েবসাইটে তোমরা পেয়ে যেতে বা কোনো কলেজ ওয়েবসাইটে, তারপরে ইউনিভার্সিটি যদি চেঞ্জ করে ন তারিখ থেকে পরীক্ষা করতো বা যে ভুলগুলো ছিল সেগুলো চেঞ্জ করে ন তারিখ থেকে পরীক্ষা করতো, তাহলে কিন্তু তোমরা তখন সবাই ইউনিভার্সিটিকে খারাপ বলতে। যেহেতু যেহেতু সমস্ত কিছু চেঞ্জ করে সমস্ত কিছু ঠিকঠাক করে তোমাদের ন তারিখ থেকে পরীক্ষা হয়েছে, তাই তোমরা এখন ইউনিভার্সিটিকে কিছু বলতে পারছো না। তাই তোমাদের আগের রুটিনটি পোস্টপন্ড করে নয় তারিখ থেকে সংশোধিত রুটিন তোমাদের দেয়া হয়েছে, যেখানে ভুল ত্রুটি যেগুলো ছিল সংশোধন করে তোমাদের দেওয়া হয়েছে। তো ন তারিখ থেকে তোমাদের পরীক্ষা আরম্ভ হচ্ছে। এবার এটা কলেজ, এবার এটা ওয়েবসাইটে নেই, তো এবার তোমরা বলতে পারো এটা ফেক নাকি রিয়েল, সেই জন্য তোমাদের কিছু প্রমাণ দেখায়। এবং তোমাদের প্রথম যে কলেজটি ওয়েবসাইটে এই ইউনিভার্সিটির রুটিনটি পাবলিশ হয়েছে সিক্স সেমিস্টারে। সেই প্রথম যে কলেজটি দেখাবো সেটি হচ্ছে আমার খুব প্রিয় কলেজ, আমার কলেজ, যে কলেজ থেকে আমি গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পেয়েছি সেই কলেজটিকে প্রথম তোমাদের সামনে তুলে ধরছি। তো প্রথম দেখো, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো। এমন কিছু কলেজ আছে যে কলেজগুলিতে কিন্তু ওয়েবসাইটে তোমাদের রুটিন পাবলিশ করে দিয়েছে, তো সেই রকমই আমার প্রিয় কলেজ তোমাদের সামনে প্রথম তুলে ধরছি।
আমার কলেজ মেমারি কলেজ, তার ওয়েবসাইটটা প্রথম তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো তোমাদের ইউজি সিক্স সেমিস্টার দু হাজার পঁচিশ অনার্স এবং জেনারেল যে সিবিসিএস রুটিনটা প্রকাশিত হয়েছে সেই রুটিনটা কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া আছে, সেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। দেখো এখানে ওপেনে ক্লিক করলাম, যেহেতু আমার আগে থাকতে ডাউনলোড করা ছিল তাই ডাউনলোড এগেন দেখালো। তো তোমাদের দেখো সামনে তুলে ধরছি তোমাদের রুটিনটি। তো দেখতে পেলে যে সিক্স সেমিস্টার রুটিনটি দেওয়া আছে। তো এরপর হুগলি মহসিন কলেজ, এই ওয়েবসাইটেও দেখো তোমাদের সিক্স সেমিস্টারের যে রুটিন সেটা কিন্তু দেওয়া আছে। দেখো U G semester six university examination routine. তো তিন নাম্বার দেখাচ্ছে তোমাদের রামপুরহাট কলেজ, এখানেও দেখো প্রথমেই আছে ইউজি সেমিস্টার সিক্স এক্সাম দু হাজার পঁচিশ honours and general under C B C S routine. চার নাম্বার যে কলেজটি দেখাচ্ছি সেটি হচ্ছে চন্দ্রপুর কলেজ, যেখানেও তোমরা দেখতে পাচ্ছ programme for U G semester six exam দু হাজার পঁচিশ honours and general under C B C S যে রুটিন পাবলিশড হয়েছে সেটা কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া আছে। অর্থাৎ তোমাদের কাছে চারটি কলেজ তুলে ধরলাম যার ওয়েবসাইটে কিন্তু এই রুটিনটি দেওয়া আছে। এছাড়াও আরও অনেক কলেজ আছে যেসব কলেজের ওয়েবসাইটে এই রুটিনটি পাবলিশড হয়েছে। সব কলেজ তুলে ধরা তো সম্ভব নয়, তাই কিছু কলেজ তোমাদের দেখালাম যেগুলোর ওয়েবসাইটে এই রুটিনটি পাবলিশড করেছে।
দেখো, ইউনিভার্সিটির দায়িত্ব তোমাদের কাছে রুটিন তুলে দেওয়া নয়, কলেজের দায়িত্ব তোমাদের কাছে রুটিন তুলে ধরা। তো ইউনিভার্সিটি সমস্ত কলেজকে আশা করা যায় যে রুটিন পাবলিশ করে দিয়েছে এবং ইউনিভার্সিটির আন্ডারে মোট চুয়াত্তরটি কলেজ আছে। সব কলেজের ওয়েবসাইট থেকে তোমাদের দেখানো সম্ভব নয় যে প্রত্যেকটা কলেজের ওয়েবসাইটে রুটিনটি প্রকাশিত হয়েছে কিনা। তো আমি কিছু কলেজের ওয়েবসাইট তোমাদের দেখালাম এবং তোমাদের অনেক কলেজে আছে যেখানে গ্রুপে তোমাদের এই রুটিনটি দিয়ে দিয়েছে কবে থেকে পরীক্ষা। তো আমি যে কটি কলেজে এখানে তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে যেগুলোর ওয়েবসাইটে এই রুটিনটি দিয়েছে, সেই কটি কলেজের স্টুডেন্টরা আশা করি হয়তো এই কলেজে যে রুটিনটি পাবলিশড হয়েছে সেটা কিন্তু চেক করে দেখে নিতে পারো বা আমার এই ভিডিওটি দেখছো।
তো সেই সমস্ত কলেজ থেকে যারা দেখছো তারা কিন্তু কমেন্টে জানাবে। এবং আজকে আমি তোমাদের কাছ থেকে লাইক বা সাবস্ক্রাইব কিছুই চাই না। তো তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তারা তারা যে কলেজে পড়ো সেই কলেজের নাম এবং সেই ওয়েবসাইটে বা গ্রুপে এই রুটিনটি দিয়েছে কিনা সেটা আমাদের কমেন্টে জানাও। তো এবার আসি তোমাদের করা কমেন্টের উত্তর নিয়ে। আমি কোনো কমেন্ট রিমুভ বা কোনো কমেন্ট সেকশন বন্ধ করে রাখি না, তো তোমাদের করা কমেন্টেরই উত্তর দেব আজকের এই ভিডিওতে। তো তোমাদের এখানে আমি নাম তুলে ধরছি না, তোমরা যে কমেন্টগুলো করেছো তার উত্তরগুলো পরপর দিচ্ছি, তো তোমরা চাইলে মিলিয়ে দেখে নিতে পারো। তো প্রথম যে কমেন্টটি আছে যে দিদি এখনও তো অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করেনি বর্ধমান ইউনিভার্সিটি। তো তোমাদের এই কোয়েশ্চেনের অ্যান্সার আগেই দিয়ে দিয়েছি, আশা করি তুমি বুঝতে পেরে গেছো। তো তারপরের কোয়েশ্চেন, ফিফথ সেম রেজাল্ট কবে বেরোবে? দেখো, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে ফিফথ সেমের রেজাল্ট সিক্স সেমিস্টার এক্সামের আগে বেরোবে এবং ফিফথ সেমের রেজাল্ট এই জুনেই বেরোবে। তো তোমাদের এবার বলি যে এই যে ফিফথ সেমের রেজাল্ট কবে বেরোতে পারে তার সম্ভাব্য তারিখ এবং তার সময়। তো তোমাদের ফিফথ সেমের রেজাল্ট আজ অথবা কাল এই দুদিনের মধ্যে বেরোবার সম্ভাবনা সব থেকে প্রবল রয়েছে এবং
বিকাল চারটের পর বা তারপরে।
এই রেজাল্ট পাবলিশড হয়ে যাবে, অর্থাৎ জুন মাসের মধ্যেই কিন্তু তোমাদের ফিফথ সেমিস্টারের রেজাল্ট পাবলিশড হয়ে যাবে, যেটা তোমাদের আমি প্রথম থেকে বলে আসছি। পরের কোয়েশ্চেন হচ্ছে রেগুলার এম এর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে পারে? দেখো, রেগুলার এম এর ফর্ম ফিল আপ শুরু হতে এখনও বেশ খানিকটা দেরি আছে। তোমাদের সামনে পরীক্ষা, এই পরীক্ষা শেষ হচ্ছে জুলাই মাসের পনেরো তারিখে, তারপরে তোমাদের খাতা দেখা, তারপরে রেজাল্ট বার করা। তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে আগস্টের পনেরো থেকে কিংবা ষোলো কিংবা সতেরো তারিখ, এই তিনটে তারিখের মধ্যে আশা করা যাচ্ছে তোমাদের সিক্স সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তারপরে কিন্তু এম এর ফর্ম ফিল আপ শুরু হবে। তো এম এর ফর্ম ফিল আপ সেপ্টেম্বরের ফার্স্ট উইক করে শুরু হয়ে যাবে। এই নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অর্থাৎ এম এর ফর্ম ফিল আপ কবে হচ্ছে, কবে থেকে তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে বা কতগুলি সিট আছে, কোন সাবজেক্টের বা কত ফিস, সমস্ত নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেখান থেকে দেখে নিতে পারো। এবং এম এর সমস্ত গাইড, অর্থাৎ তোমাদের কবে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তারপরের প্রক্রিয়াটা কি হবে, কিভাবে অ্যাডমিশন নেবে, সমস্ত গাইড কিন্তু আমরা করে দেব।
তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, ম্যাম এটাও ফেক? তো তোমাদের এতক্ষণ যেটা বললাম আশা করি বুঝতে পেরেছো যে আমাদের এই পুরো ভিডিওটা শুনে থাকবে যে এটা ফেক নাকি রিয়েল, সেটা তোমরা নিজেরাই বিচার করো, দিয়ে কমেন্ট করো এটা ফেক না রিয়েল। পরের কোয়েশ্চেন, ফিফথ সেমিস্টারের রেজাল্ট কবে বেরোবে? এটা তোমাদের আগেই বললাম যে ফিফথ সেমিস্টারের রেজাল্ট আজ অথবা কাল বিকাল চারটের মধ্যে প্রকাশিত হওয়ার সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে। তো নেক্সট, এখনও ওয়েবসাইটে দেয়নি। তো তোমাদের এটা নিয়েও বললাম যে কেন ওয়েবসাইটে দেয়নি। তো ওয়েব কলেজ ইউনিভার্সিটির দায়িত্ব নয় তোমাদের কাছে রুটিন তুলে ধরা, কলেজের দায়িত্ব তোমাদের কাছে রুটিন তুলে ধরা। তো সেই রকমই অনেক কলেজ ওয়েবসাইটে বা গ্রুপে তোমাদের কলেজরা কলেজ গ্রুপে তোমাদের জানিয়ে দিয়েছে যে তোমাদের সিক্স সেমিস্টার এক্সাম কবে থেকে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে সংস্কৃত অনার্স সাজেশান দিন, আর ওটা কি আমাদের ফাইনাল রুটিন? তো সংস্কৃত পেপারের একটি সাজেশান আমাদের করা আছে, তো তোমরা সেখান থেকে তুমি সেখান থেকে দেখে নিতে পারো। এবং এই রুটিনটাই তোমাদের ফাইনাল রুটিন, কারণ অনেক কলেজ ওয়েবসাইটে ইতিমধ্যে দিয়ে দিয়েছে বা কলেজ গ্রুপে দিয়ে দিয়েছে, তো এটাই তোমাদের ফাইনাল রুটিন। এবং আমাদের চ্যানেলে অনেক আর্টসের সাবজেক্টের কিন্তু সাজেশান ছাড়া আছে, তোমরা সেই সাজেশানগুলো ফলো করতে পারো, তা থেকে কিন্তু নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন কোয়েশ্চেন আসবেই আসবে, এটা কিন্তু গ্যারেন্টি। তাই তোমরা আমাদের সাজেশানগুলো ফলো করতে পারো। তো নেক্সট কোয়েশ্চেন, ওটাই কি ফাইনাল রুটিন আমাদের? অবশ্যই এটাই তোমাদের ফাইনাল রুটিন। তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, দিদি ফিফথ সেমিস্টার রেজাল্ট কবে বেরোবে? তো পরের কোয়েশ্চেনও সেম আছে যে ফিফথ সেমিস্টার রেজাল্ট কবে বেরোবে। তো দুটি ক্ষেত্রে তোমাদের প্রথম থেকেই বলছে যে ফিফথ সেমিস্টার রেজাল্ট জুন মাসেই বেরোবে এবং সেটা আজ এবং আগামীকালের মধ্যে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, আগের রুটিনটাই ভালো ছিল। দেখো, আগের রুটিনটাই কিছু ভুল ছিল, যার জন্য রুটিনটি পোস্টপোন করে সংশোধিত রুটিন নয়ই জুলাই থেকে তোমাদের পরীক্ষা হচ্ছে। নেক্সট কমেন্ট আছে যে এক্সাম পিছানো হোক। তো তোমাদের প্রথম থেকে ভিডিওতে বলে এসেছি যে তোমাদের এক্সাম কিন্তু এবারে এগিয়ে হবে, সেই মতোই তোমরা দেখতে পাচ্ছ যে এক্সাম তোমাদের কিন্তু একটু আগের দিক করেই হচ্ছে। তো এক্সাম পিছনের তেমনভাবে কোনো সম্ভাবনা নেই। তো তোমাদের যে রুটিনটি দেওয়া হয়েছে সেই রুটিনটিতেই আশা করা যাচ্ছে তোমাদের এক্সাম হবে।
নেক্সট কোয়েশ্চেন আছে কমেন্টে যে কিন্তু সেন্টার লিস্টটা কোথায়? দেখো, সেন্টার লিস্টটা এখনও পর্যন্ত তোমাদের দেয়া হয়নি, তোমরা কলেজ ওয়েবসাইটগুলো থেকে পেয়ে যাবে, তোমাদের কলেজ গ্রুপেও দিয়ে দেবে আশা করা যায় যে তোমাদের যে শিক্ষক শিক্ষিকারা আছে। তো আমরা তোমাদের কলেজের যে সেন্টার লিস্টটা তোমাদের সেই সেন্টার লিস্টটা পেয়ে গেলে তোমাদের সামনে তুলে ধরবো। তো thank you ma'am, পরের কমেন্টটি আছে, তো তোমাকে জানাই welcome. এইভাবে আমাদের সাপোর্ট করতে থেকো। তো নেক্সট কমেন্ট হচ্ছে বার্ডওয়ান ইউনিভার্সিটির ওয়েবসাইটে কি আপলোড করা হয়েছে রুটিনটা? না, এই রুটিনটা বার্ডওয়ান ইউনিভার্সিটির সাইটে আপলোড করা নেই, কিছু কিছু কলেজ ওয়েবসাইট বা কলেজ গ্রুপে এই রুটিনটি দেওয়া আছে। নেক্সট কমেন্ট হচ্ছে এই রুটিনটা মনে হয় ফেক, কারণ ওয়েবসাইটে এখনও দেয়নি রুটিন। তো তোমাদের সামনে তুলেই ধরেছি যে এই রুটিন রুটিনটি ফেক না রিয়েল, সেটা তোমরা নিজেরাই বিচার বিবেচনা করে দেখো এবং কমেন্টে জানাও যে এই রুটিনটি ফেক নাকি রিয়েল। নেক্সট কমেন্ট হচ্ছে ইউনিভার্সিটি ওয়েবসাইটে নোটিশটা দেয়নি কেন? এই কারণটাও তোমাদের আগেই তুলে ধরেছি, তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে যে এই ইউনিভার্সিটির ওয়েবসাইটে কেন এই রুটিনটি প্রকাশিত হয়নি। আশা করি তোমরা যে কোয়েশ্চেনগুলো করেছিলে সেই কোয়েশ্চেনগুলো যথাযথ উত্তর দিতে পেরেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো তোমাদের যেটা বললাম, তোমরা আমাদের কমেন্টে জানাও যে তোমাদের কলেজ ওয়েবসাইটে বা কলেজ গ্রুপে এই রুটিনটি প্রকাশিত হয়েছে কিনা, আর যে কলেজ থেকে তোমরা পড়ছো সেই কলেজের নামটা লিখে জানিয়ে দিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.